এই পৃথিবীর বুকে আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম এবং মনোনীত দিন হচ্ছে ইসলাম।
এই পৃথিবীর আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম এবং মনোনীত দিন হচ্ছে ইসলাম।
এই পৃথিবীর বুকে ইসলাম ব্যতীত আল্লাহর কাছে অন্য কোনো মনোনীত ধর্ম আর দিন নাই।
এই পৃথিবীর বুকে ইসলাম ব্যতীত আল্লাহর কাছে অন্য কোনো নাই।
আল্লাহ নিজেই বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ নিজেই বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
নিশ্চয় আমি আল্লাহর কাছে মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম এবং একমাত্র জীবন বিধান এবং ধর্ম হচ্ছে ইসলাম।
নিশ্চয় আমি আল্লাহর কাছে মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম এবং একমাত্র জীবন বিধান এবং ধর্ম হচ্ছে ইসলাম।
কিন্তু আজকে ইসলামকে বিকৃত ঘটানোর জন্য, ইসলামকে বিকৃতি করার জন্য কিছু কিছু মুসলমান নামের মুনাফিক মানুষ আছে, মুনাফিক মার্কা মানুষ আছে এবং ইহুদিরা সকলেই মিলে এই মুসলমানকে বিকৃতি ঘটানোর চেষ্টা করে, আছে না নাই?
কিন্তু আজকে ইসলামকে বিকৃত ঘটানোর জন্য, ইসলামকে বিকৃত করার জন্য কিছু কিছু মুসলমান নামের মুনাফিক মানুষ আছে, মুনাফিক মার্কা মানুষ আছে, ইহুদিরা সকলেই মিলে মুসলমানকে বিকৃতি ঘটানোর চেষ্টা করে, আছে না নাই?
এই ইসলামকে বিকৃতি ঘটানোর জন্য অনেক পাইতারা করে, অনেক চেষ্টা করে, অনেক ইহুদিরা চেষ্টা করে, শুধু ইহুদিরা অনেক মুসলমানও চেষ্টা করে।
এই ইসলামকে বিকৃতি ঘটানোর জন্য অনেক পায়তারা করে, অনেক চেষ্টা করে, অনেক ইহুদিরা চেষ্টা করে, শুধু ইহুদিরা অনেক মুসলমানও চেষ্টা করে, কিছু কিছু নামধারী মুসলমান যারা ইসলামকে নিয়ে কথা বলে, আল্লাহ তাআলা তাদেরকে জানায় দেয়,
কিছু কিছু নামধারী মুসলমান যারা ইসলামকে নিয়ে মাঝে মাঝে উল্টাপাল্টা কথা বলে, আল্লাহ তাআলা তাদেরকে জানায়া দেয়, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা জানায়া দেন, যেই ব্যক্তি এই দুনিয়ার জিন্দেগিতে ইসলাম বাদ দিয়ে অন্য কোন ধর্মের অনুসরণ করবে, অন্য কোন ধর্মের অনুকরণ করবে, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, ওই বান্দার কোনো আমল আমি আল্লাহ কবুল করব না।
আল্লাহ তাআলা জানায় দেন, যেই ব্যক্তি এই দুনিয়ার জিন্দেগিতে ইসলাম বাদ দিয়ে অন্য কোন ধর্মের অনুসরণ করবে, অন্য কোন ধর্মের অনুকরণ করবে, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, ওই বান্দার কোন আমল আমি আল্লাহ কবুল করব না।
আমি আল্লাহ ওই বান্দার কোনো আমল আমি আল্লাহ কবুল করব না।
আমি আল্লাহ ওই বান্দার কোন আমল আমি আল্লাহ কবুল করব না।
আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় তার বান্দাদেরকে জানায়া দিলেন, যেই বান্দারা দুনিয়ার জিন্দেগিতে ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্মের অনুসরণ করবে, অন্য কোনো ধর্মের অনুকরণ করবে, অন্য কোনো ধর্মের জীবন, অন্য কোনো ধর্মের মধ্যে ঢুকে পড়বে, ওই বান্দারা যদি হাজার বারো আমল করে, কবুল হাজার বারো ইবাদত করে, আমি আল্লাহ ওই বান্দার কোনো কিছু আমি আল্লাহ কবুল করব না।
আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় তার বান্দাদেরকে জানায় দিলেন, যেই বান্দারা দুনিয়ার জিন্দেগিতে ইসলাম বাদ দিয়ে অন্য কোন ধর্মের অনুসরণ করবে, অন্য কোন ধর্মের অনুকরণ করবে, অন্য কোন ধর্মের জীবন, অন্য কোন ধর্মের মধ্যে ঢুকে পড়বে, ওই বান্দারা যদি হাজার বারো আমল করে, কবুল হাজার বারো ইবাদত করে, আমি আল্লাহ ওই বান্দার কোনো কিছু আমি আল্লাহ কবুল
কি হবে তাদের?
কি হবে তাদের?
আল্লাহ তাআলা পরের অংশ বললেন, হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা পরের অংশ বললেন, হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ওই হাসরের ময়দানে তাদের হাসর নাসর হয়ে যাবে ক্ষতিগ্রস্তের মধ্যে।
ওই হাসরের ময়দানে তাদের হাসর নাসর হয়ে যাবে ক্ষতিগ্রস্তের মধ্যে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন
ওই হাসরের ময়দানে তাদের অবস্থান হবে ক্ষতিগ্রস্তের মধ্যে, তাদের হাসর নাসর হয়ে যাবে ফেরাউন কাফের নমরুদদের সাথে, তাদের হাসর নাসর হয়ে যাবে আবু জাহল উতবা সাহেবদের সাথে।
ওই হাসরের ময়দানে অবস্থান হবে ক্ষতিগ্রস্তের মধ্যে, তাদের হাসর নাসর হয়ে যাবে ফেরাউন কাফের নমরুদের সাথে, তাদের হাসর নাসর হয়ে যাবে আবু জাহল সাহেবদের সাথে।
কিন্তু যারা এই দুনিয়ার জিন্দেগিতে একটা ইসলামকে মানবে তাদের কি লাভ?
কিন্তু যারা এই দুনিয়ার জিন্দেগিতে একটা ইসলামকে মানবে তাদের কি লাভ?
শোনেন, আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য আমি একটা দিনকে, একটা জীবন বিধানকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ করে দিলাম।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য আমি একটা দিনকে, একটা জীবন বিধানকে তোমাদের জন্য দিলাম।
এ এমন একটা ধর্ম দিয়ে দিলেন, এমন একটা দিন দিলেন, ইসলাম দিলেন, আর এইটাই তার বান্দার জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে দিয়ে দিলেন।
এমন একটা ধর্ম দিয়ে দিলেন, এমন একটা দিন দিলেন, ইসলাম দিলেন, আর এইটাই তার বান্দার জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে দিয়ে দিলেন।
কে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে? কারণ হলো এক ইসলাম দিয়ে আপনি আপনার জীবন চালাতে পারবেন, এক ইসলাম দিয়ে আপনি আপনার রাষ্ট্র চালাতে পারবেন, এক ইসলাম দিয়ে আপনি আপনার সমাজ চালাতে পারবেন।
কারণ হলো ইসলাম দিয়ে আপনি আপনার জীবন চালাতে পারবেন, এক ইসলাম দিয়ে আপনি আপনার রাষ্ট্র চালাতে পারবেন, এক ইসলাম দিয়ে আপনি আপনার সমাজ চালাতে পারবেন।
আল্লাহ তাআলা সেই কারণে তার বান্দাদেরকে জানায় দিলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে এই কারণে একটা জীবন বিধান ইসলাম তোমাদেরকে দিয়ে দিলাম, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা দিয়ে দিলাম।
আল্লাহ তাআলা সেই কারণে তার বান্দাদেরকে জানায় দিলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে এই কারণে একটা জীবন বিধান ইসলাম তোমাদেরকে দিয়ে দিলাম, পূর্ণাঙ্গ ব্যবস্থা দিয়ে দিলাম।
এ প্রিয় মুসলমান ভাইরা আমার, একটা ঘটনা মনে পড়ে যায়, আজকে আমরা মুসলমান হয়ে আজকে আমরা আল্লাহর কিতাব অনুযায়ী জীবন চালাতে পারি না, ইসলাম অনুযায়ী জীবন চালাতে পারি না, ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাতে পারি না।
হ্যাঁ প্রিয় মুসলমান ভাইরা, আমার একটা ঘটনা মনে পড়ে যায়, আজকে আমরা মুসলমান হয়ে আজকে আমরা আল্লাহর কিতাব অনুযায়ী জীবন চালাতে পারি না, ইসলাম অনুযায়ী জীবন চালাতে পারি না, চালাতে পারি না।
কিন্তু ইহুদির একটা ঘটনা মনে পড়ে গেল।
ইহুদির একটা ঘটনা মনে পড়ে গেল, এক আল্লাহর নবীর কাছে আসলেন, এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, আমি আপনার কাছে একটা বিষয় জানতে এসেছি।
এক ইহুদি আল্লাহর নবীর কাছে আসলেন, এসে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে একটা বিষয় জানতে এসেছি। আল্লাহর নবী বলেন, ও ইহুদি, তুমি বলো কি জানতে চাও?
আল্লাহর নবী বলেন, ও ইহুদি, তুমি বলো কি জানতে চাও? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই ইসলাম সম্পর্কে কিছু আমাকে বলুন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই ইসলাম সম্পর্কে কিছু আমাকে বলুন। আল্লাহর নবী বলেন, তুমি ইসলাম সম্পর্কে কি জানতে চাও?
আল্লাহর নবী বলেন, তুমি ইসলাম সম্পর্কে কি জানতে চাও?
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যখন বললেন ইসলাম সম্পর্কে কি জানতে চাও, ওই ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের পরিপূর্ণ বিষয় একটা বিষয় আমাকে বলুন, দেখি আমি সেই বিষয়ে আমল করতে পারি কিনা।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন যখন বললেন ইসলাম সম্পর্কে কি জানতে চাও, ওই ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, পরিপূর্ণ বিষয় একটা বিষয় আমাকে বলুন, দেখি আমি সেই বিষয়ে আমল করতে পারি।
আর ইহুদি যখন এই কথা বললেন, আল্লাহর নবী বলেন, বুনিয়াল
আর ইহুদি যখন এই কথা বললেন, আল্লাহর নবী বলেন, বুনিয়াল
ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতা ওয়া ইতাইজ যাকাতা ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান।
ইসলামু আলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতা ওয়া ইতাইজ যাকাতা ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ইহুদিকে ডাক দেয়া বলে, ও ইহুদি, তুমি যদি পাঁচটি কাজ করতে পারো, তাহলে তুমি দুনিয়া থেকে যদি পাঁচটি কাজ করে যেতে পারো, তাহলে তুমি আল্লাহর জান্নাত পাবে।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ইহুদিকে ডাক দিয়ে বলে, ও ইহুদি, তুমি যদি পাঁচটি কাজ করতে পারো, তাহলে তুমি দুনিয়া থেকে যদি পাঁচটি কাজ করে যেতে পারো, তাহলে তুমি আল্লাহর জান্নাত পাবে।
ইহুদি ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন কোন পাঁচটি কাজ করলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে?
ইহুদি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন কোন পাঁচটি কাজ করলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে?
ইহুদিকে আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও ইহুদি, তুমি এক নাম্বার আল্লাহকে না দেখে বিশ্বাস করবে এবং আমি রাসূলের অনুকরণ করবে, অনুসরণ করবে, আমি রাসূলকে মেনে নিবে।
ইহুদিকে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ইহুদি, তুমি এক নাম্বার আল্লাহকে না দেখে বিশ্বাস করবে আমি রাসূলের করবে, আমি রাসূলকে মেনে নিবে।
এক নাম্বার যদি এই কাজটা করতে পারো, দুই নাম্বার ওই ইকামিস সালাত, তোমার নামাজ কায়েম করতে হবে, তারপরে তোমার যাকাত দিতে হবে, তারপরে কি করতে হবে তোমার বলে হজ করতে হবে, তারপরে কি করতে হবে বলে সাওমি রমাজান, সাওমি রমাদান, রমজান মাসে তোমার রোজা রাখতে হবে।
এক নাম্বার যদি এই কাজটা করতে পারো, দুই নাম্বার নামাজ কায়েম করতে হবে, তারপরে তোমার যাকাত দিতে হবে, তারপরে কি করতে হবে, তোমার বলে হজ করতে হবে, তারপরে কি করতে হবে, রমাদান, রমজান মাসে তোমার রোজা রাখতে হবে।
এই পাঁচটি কাজ যদি তুমি করতে পারো তাহলে তুমি আল্লাহর জান্নাত পাইবা।
এই পাঁচটি কাজ যদি তুমি করতে পারো, তাহলে তুমি আল্লাহর জান্নাত পাইবা।
ইহুদি ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ নবী গো, আপনি যে বললেন পাঁচটি কাজের কথা, এই পাঁচটি কাজ করলে অবশ্যই আমি আল্লাহর জান্নাত পাবো।
ইহুদি ডাক দিয়ে বলে,
ইহুদি যখন বারবার নবীজিকে ডাক দিয়ে বলে, নবীজি ডাক দিয়ে বলে, হ্যাঁ ইহুদি, অবশ্যই তুমি জান্নাত পাবে। এই পাঁচটি কাজ যদি তোমার জীবনে তুমি প্রচালিত করতে পারো, তোমার জীবনটা যদি গঠন করতে পারে পাঁচটা কাজ দিয়ে, তাহলে তুমি আল্লাহর জান্নাত পাবে। ইহুদি নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি আমাকে কালেমা পড়ে দেন। নবীজি যখন তাকে কালেমা পড়ায় দিলেন, সে মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে ইহুদি ওই ক্ষেত্রে তার যে গোত্র আছে, তার যে বাসা আছে, যে স্থান আছে, সে যে একটা বাসায় থাকে, তার যে বাসা আছে সেখানে গেলেন, তার গোত্রের মধ্যে গেলেন, যায় সকল ইহুদিকে ডাক দিয়ে বলে, ও ইহুদিরা, তোমরা যে খোদার অনুসরণ অনুকরণ করো, এই খোদার অনুসরণ অনুকরণ করলে তো তোমরা জান্নাতে জাহান্নামে যাবে। তাই তোমরা একজনের ইবাদত করো, শুধু পাঁচটি কাজ করলে আল্লাহর জান্নাত তোমরা পাবে। ইহুদিরা এই কথা শুনে সকল ইহুদিরা বললে, কোন পাঁচটি কাজ করলে আল্লাহ জান্নাত পাওয়া যাবে? ইহুদিরা দৌড় দিয়ে নবীর কাছে আসলেন। ইহুদি এসে বলে, এই পাঁচটি কথা যখন আবার নবীজি তাদেরকে জানায় দিলেন, সকল ইহুদিরা দলে দলে মুসলমান হয়ে গেল। কিন্তু আজকে আমার দেশের মুসলমানেরা মুসলমান হওয়ার পরেও আল্লাহর ইবাদত করতে পারে না। আমার দেশের মুসলমান হওয়ার পরেও আজকে ইসলাম দিয়ে তার জীবন চালাতে পারে না। আজকে আমার দেশের মুসলমান মুসলমান হওয়ার পরেও আমরা আজকে কোরআনওয়ালা মুসলমান হতে পারি নাই। আজকে আমার দেশের মধ্যে কোরআনের পক্ষে কথা বললেই হয়ে যায় জঙ্গি, হয়ে যায় মৌলবাদী। একদল ছিল আলেমদেরকে বলে গেছে যে জঙ্গি কথা বলতেছে, যে মৌলবাদ কথা বলতেছে। সেই সময়টা পার হওয়ার পরে এখন যে সময় এসেছে, আর এক দল শুরু করে দিছে কোরআনের মাহফিল বন্ধ করো, কোরআনের মাহফিল দিয়ে কি হবে, হুজুরদের কিসসা কাহিনী কোনো শোনার সময় নাই, হুজুররা আসলে মাহফিলের মধ্যে রাজনীতি করে, হুজুররা আসলে তাদের নিজস্ব দল নিয়ে কথা বলে, হুজুররা আসলে তারা রাজনীতি শুরু করে দেয়। ও প্রিয় মুসলমান ভাই আমার, তোমাকে আমি স্পষ্ট কথা বলতে চাই, তুমি কি জানো না আল্লাহর কোরআনের মধ্যে রাজনীতি আছে? আজকে তোমার নেতা যদি রাজনীতি করে রাজনীতিবিদ হয়ে যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাজনীতি করেছেন, সে হয়েছে রাজনীতিবিদ। তোমাদের নেতা তারেক জিয়া রাজনীতি করে, সে হয় তার রাজনীতিবিদ। খুনি হাসিনা যদি রাজনীতি করে, সে হয় রাজনীতিবিদ। আর আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, আমার নবী রাষ্ট্র চালাইছেন, সে কি রাজনীতিবিদ না? আর আমার নবী, আপনার নবী যদি রাজনীতি করতে পারে, আমরা রাজনীতি করতে পারবো না? আর এই কোরআনের ভিতরে আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছে, আমার বান্দারা, এই কোরআন দিয়ে তোমরা রাষ্ট্র চালাও, এই কোরআন দিয়ে তোমার জীবন চালাও, এই কোরআন দিয়ে তুমি তোমার পূর্ণাঙ্গ রাষ্ট্রকে তুমি সাজায় নাও।